যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করা তার বিরুদ্ধে তাহলে কিন্তু তৃণমূলের হার বেশি আমি শুনেছি এই সম্প্রতি একজন প্রাক্তন্ত্রের মূল নেতা তার বহু অনুদানী নিয়ে বিজেপিতে যোগ দিয়েছেন আমি তাকে স্বাগত জানাচ্ছি একটা ব্যাপার মনে রাখতে হবে যে এই হিন্দু মুসলিম ভাগ করে কিন্তু আসলে কোন উন্নয়নে মানুষের লাভ হয় যায় হিন্দুরও ফিরে পায় মুসলিমের ফিরে পায় দুঃখ পেলে হিন্দুর চোখেও জল আসে বিস্লুমের চোখেও জল আসে কাজের প্রয়োজন হিন্দুরও হয় মুসলিমেরও হয় এই তো দু তিনটে ব্যাপার খাদ্য বস্ত্র অসুস্থ এটার জন্য হিন্দু মুসলিম ডিভাইড যারা করে তৃণমূলের মতো দল তাদেরকে সমাজ জীবন থেকে এবং রাজনৈতিক জীবন থেকে বাদ দেওয়াই উচিত বিজেপি অবশ্যই একটা বকাকর্ষ আছে কিন্তু তা কখনোই বলে না যে মুসলিমদের ধর্ম বাদো এবং কাটো তারা বলে যে মুসলিমরা ভারতীয় এবং ভারতীয় সংস্কৃতি মেনেই তারা চলে সুতরাং মুসলিমদের সঙ্গে প্রকৃত অর্থে বিজেপির কোনো বিরোধ নেই আশা করি এটা আপনারা যারা মুসলিমরা এখানে উপস্থিত আছেন তারা বুঝবেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বহু মুসলিম আছেন ধর্মপ্রাণ মুসলিম যারা অন্যের ক্ষতি করেন না যারা মনেই করেন না যে তাদের ধর্ম

সিগারেট কিনতে যেতাম একটা দোকানে যে দোকানের মালিক ছিলেন মুসলিম তিনি দোকানে বসে থাকতেন মাথায় ফেস টুপি ছুত নিতে ছোট দাড়ি আমি রোজ গিয়ে তাকে টাকাটা দিতাম কিন্তু তিনি টাকাটা হাতে নিতেন না তিনি বলতেন টাকাটা ওইখানে রাখতেন তো আমি সেখানে রাখতাম উনি এক প্যাকেট সিগারেট বার করে নিয়ে সেই সিগারেটটা আর একটা জায়গায় রাখতেন বলতে আপনি ওখান থেকে নিয়ে নিন তো এরকম দিনের পর দিন ঘটার পরে আমি একদিন তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা করেন কেন আপনি তো টাকাটা নিচ্ছেন এবং সিগারেটটা দিচ্ছেন বলল না আমার ধর্ম আমাকে এটা শেখায় না যে মানুষের ক্ষতি করতে আমি তো আসলে আপনাকে বিষ বিক্রি করছি সেই বিষ তো আমি নিজের হাতে আপনাকে তুলে দেবো না এবং বিষ বিক্রির যে টাকা সেটাও আমি নিজের হাতে নেব না আমিও এখানে রাখব আপনি তুলে নিতে হলে নেবেন না নিতে হলে না নেবেন আপনি টাকা এখানে রাখবেন আমি নেব কারণ এটা আমার ব্যবসা কিন্তু আমি সরাসরি আপনার থেকে টাকা নেবো না একজন ধর্মপ্রাণ মুসলিম এই রকমই মানুষ তারা কখনো অন্যদের ক্ষতি করার জন্যে উগ্রবাদী হয়ে ওঠেন না কিছু মুসলিম আছেন যারা দৌরাত্ম করেন উগ্রবাদী হয়ে ওঠেন তাদেরকে কিছু লোক উৎসাহও দেয় উগ্রবাদী হয়ে ওঠার জন্যে তাদেরকে টাকা পয়সা দেয় এবং হিন্দুদের বিরুদ্ধে লড়িয়ে দেয় অনেক রায়টের অভিজ্ঞতা আমাদের আছে মালদা মুর্শিদাবাদে সাম্প্রতিকাল লোক আছে আমি মনে করি তারা কিন্তু সঠিক মুসলিমের পথে নেই যারা এই কাজগুলো করেন আপনাদের উদ্দেশ্যে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে যারা আছেন যারা সম্প্রতি বিজেপিতে যোগ দিয়েছেন তাদের উদ্দেশ্যে আমার আহ্বান এবং আবেদন যে দেশটা আমাদের দেশটা হিন্দুর এবং মুসলিমের একই সঙ্গে দুটোর দুজনের দেশটা শুধু হিন্দুর মালিকানাধীন নয় দেশটা শুধু মুসলিমের মালিকানাধীন নয় আমাদের এগিয়ে যেতে হবে হিন্দু মুসলিম নির্বিশেষে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যেতে হবে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে হবে যে রাস্তায় কিন্তু তৃণমূল সরকার একটা বাধা তৈরি করে রেখেছে তাদের বিভিন্ন দুর্নীতির কথা আপনি জানেন তাদের বিভিন্ন জচ্চুরির কথা আপনাদের জানেন এবং তাদের বিভিন্ন মিথ্যে কথার কথা সেটাও আপনারা জানেন আপনারা নিজেরা একটা হিসেব করুন আজকে যারা এখানে মুসলিমরা উপস্থিত আছেন আপনারা কতজন এমপ্লয়মেন্ট পেয়েছেন এই তৃণমূলের শাসনে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার জন্য একটা এমপ্লয়মেন্ট সেটা স্কুলের চাকরি হোক সেটা অন্য কোনো চাকরি হোক কোনো ছোটো ব্যবসা হোক এই করার সুযোগ কতজন পেয়েছেন অনেকেই পাননি এটা আমি জানি হিন্দুদের মধ্যেও তাই অনেকেই পাননি এটাও আমি জানি চাকরি যে টাকা দিতে পারবে তাকে বিক্রি করে দেওয়া হয়েছে সে হিন্দুই হোক আর মুসলিমই হোক এই যে দুর্নীতি এবং চুরি চুরিচুরির ব্যবসা এইটা থেকে আমাদেরকে মুক্ত হতে হবে এবং এই মুক্ত হতে গেলে তৃণমূলকে শাসন ক্ষমতা থেকে সরানো অত্যন্ত জরুরি এমন নয় যে বিজেপি এলেই সব মুসলিমদের মেরে ফেলা হবে আদৌ কখনও তা হবে না কেউ একথা কথা বলেনি বিজেপিও মনে করে যে ভারতবর্ষ হিন্দুদের যেমন দেশ মুসলিমদেরও দেশ বিজেপি এই বিভেদের কখনো বলে না